হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন কবির ফয়সাল। কিভাবে এত জনপ্রিয় হলেন কবির ফয়সাল? কবির ফয়সালের আসল পরিচয় কি? কবির ফয়সালের লাইফস্টাইল সম্পর্কে জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কবির ফয়সালের আসল নাম হচ্ছে কবির ফয়সাল। তিনি জন্মগ্রহণ করেছেন 13ই মার্চ 1998 সালে। 2025 সাল হিসেবে বর্তমান বয়স হচ্ছে 27 বছর। বর্তমান সময়ে তিনি সুপরিচিত এবং জনপ্রিয় মুখ। টিকটক, ফেসবুক এবং ইউটিউবে তার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। কবির ফয়সাল বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তিনি ফানি ভিডিওর মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছেন। তিনি গ্রামীণ জীবনের হাস্যরসিক ভিডিওগুলো মানুষের সামনে উপস্থাপন করেন। সম্প্রতি সময়ে তিনি যেমন ট্রেন্ডিং কাঁপাচ্ছে, তেমনি মানুষের হৃদয়ও জয় করেছেন। কবির ফয়সাল জন্মগ্রহণ করেন ঝিনাইদহ সদর উপজেলায় বালিয়াডাঙ্গা গ্রামে। Kabir Faisal Kanchannagar school and college থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে ঝিনাইদহ গভর্নমেন্ট কলেজে অনার্সে পড়াশোনা করছেন। তিনি মূলত টিকটকে অ্যাটিটিউড ভিডিও তৈরির জন্য মানুষের কাছে জনপ্রিয়। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে 2.6 মিলিয়ন ফলোয়ার রয়েছে। তার টিকটক অ্যাকাউন্টটি ভেরিফাইড না হলেও স্পন্সরের মাধ্যমে তিনি প্রতি মাসে প্রায় 30,000 টাকা আয় করেন। তাছাড়াও কবির ফয়সালের একটি ফেসবুক পেজ রয়েছে, যার নাম আজাইরা পাবলিক। অফিসিয়াল এই ফেসবুক পেজে তার প্রায় 6,14,000 ফলোয়ার রয়েছে। কবির ফয়সালের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যার নাম নিউজ 265। অফিসিয়াল এই চ্যানেলে তার 1,13,000 সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেল থেকে তিনি প্রতি মাসে প্রায় $250 আয় করেন, যা বাংলাদেশ টাকায় প্রায় 25,000 টাকা। সব মিলিয়ে কবির ফয়সাল ইউটিউব, ফেসবুক ও টিকটক থেকে প্রতি মাসে প্রায় 5 থেকে 7 লক্ষ টাকার কাছাকাছি আয় করেন। এই পেজ থেকে তিনি প্রতি মাসে 90,000 টাকা ইনকাম করেন। দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার প্রথম ইউটিউব চ্যানেলটির নাম আজাইরা পাবলিক অফিসিয়াল। এই চ্যানেলে তার 2.5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেল থেকে তিনি আনুমানিক মাসিক আয় করেন 4 লক্ষ টাকা। কবির বর্তমানে সিঙ্গেল আছেন। তো বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে কবির ফয়সালের সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগছে? বিনোদন জগতের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের লাইফস্টাইল সম্পর্কে জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি
আমি তো টাকা পয়সা দিই, জামা কাপড় কিনে দিই।
তোমার নামে লিখে দেবো।
সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।